শীত তো বেশি দিন থাকে না, না ঘুমিয়ে ভোরে ঘুম থেকে উঠে এই ভিউটা উপভোগ না করলে আপনিও মিস করবেন। দেখুন তো কত সুন্দর ভিউ, এটা তো আমরা বছরে একবারই পাই, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চারিদিকে অনেক বেশি কুয়াশা পড়তেছে আর আমি ভোরবেলা উঠে ভিডিওটা শুরু করে দিচ্ছি। এই শীতের দিনে এই যে কুয়াশা বাহিরে আর এই নতুন চালের পিঠা বানানো, এটা যদি আমরা মিস করি তাহলে তো সব কিছু মিস করা হয়, তাই না? এই তো আমি একটা নতুন চুলা বানালাম। এই চুলাতে প্রথমে আমি চিন্তা করলাম কিছু ভাপা পিঠা তৈরি করব। এর জন্য আমি এখানে সব সরঞ্জাম নিয়ে নিচ্ছি। বাচ্চারা বাসায় ঘুমাচ্ছে এখনও, তাদেরকে ডাকা হয় নাই। আমি নামাজ পড়ে উঠে এই কাজগুলো করার জন্য সব রেডি করে নিয়েছি। আর একা হাতে এগুলো আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। যদিও বা রোদ উঠলে এখানে রোদ চলে আসবে, এটা আমি বাহিরের ছাদে চুলাটা বানাইছি, তা সেজন্য একটু তাড়া করে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে সব সরঞ্জাম নিয়ে নিচ্ছি। তো চুলার উপর আমি গ্রাম্য পদ্ধতিতে পিঠা বানাচ্ছি, অনেক বেশি ভালো লাগতেছে। আর একা একা পিঠা বানাচ্ছি বলে মাথায় অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, যেমন ছোটোবেলার কথা মনে পড়তেছে, মা পিঠা বানাতো আর আমরা চুলার পাশে ভাই বোনরা সবাই মিলে হাঁটু ধরে বসে থাকতাম, চুলাতে আগুন পোহাতাম আর একটা একটা পিঠা নামাতো মা, আর আমরা সেটা ভাগাভাগি করে খেয়ে ফেলতাম। আসলে ছোটোবেলাটা ছিল অনেক বেশি সুন্দর, আর এই দিনটা আমরা হারিয়ে ফেলছি। এখন আর বাচ্চারা ঘুম থেকে ওঠে না, চুলার পাশেও বসে না, পিঠা নিয়ে আর ভাগাভাগি করে না। সব কিছু আগের মতো আছে, কিন্তু মানুষের সময়, রুচি সব বদলে গেছে। এখন চিন্তা করতেছি আমাদের দিনটাই ভালো ছিল। মা এভাবে যে মিঠাগুলো রাখতো, নারকেলগুলো রাখতো, আমরা চুরি করে করে কাড়াকাড়ি আর ভাগাভাগি করে ভাই বোনেরা খেয়ে ফেলতাম। আর আমাদের মধ্যে অনেক ঝগড়া লাগতো, আর মা আমাদের ছোট করে মধুর ভাষায় একটা একটা বকা দিত। আর আমরা শীতে কাঁপতে কাঁপতে চুলার চারপাশে বসে কখন যে কত পিঠা খেয়ে ফেলছি মনেও থাকতো না। আর এখানে মাটির চুলায় আমি বসে এভাবে রান্না করতেছি, জীবনের সব কিছু চিন্তা করতেছি। এই কি বাচ্চারাও উঠে এই ভাপা পিঠাটা একটা চেয়ে আর বেশি খাবে না। এদের রুচিটাও মনে হয় সময়ের সাথে সাথে পাল্টে গেছে। এখন ট্রেডিশনাল নাস্তা, ফাস্ট ফুডের প্রতি ওদের আগ্রহটা বেশি বেড়ে গেছে। যাই হোক, তবুও আমি যতদিন বাঁচিয়ে আছি এই ঐতিহ্যটা রক্ষা করার, ধরে রাখার চেষ্টা করতেছি। তবে এই ছোটোবেলা থেকে খাওয়া জিনিসগুলোর প্রতি আমাদের এখনও অনেক বেশি রুচি থেকে যায়। আর আমি মাটির এই বাটিগুলাতে এটা নিয়ে নিচ্ছি, আমার অনেক ভালো লাগতেছে, কারণ এগুলো আমি অনেক শখ করে কিনেছি। আর এখানে ভাপা পিঠাটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর করে এই ভাপা পিঠা তৈরি করেছি। আপনারা দেখুন, দেখতে যেমন লোভনীয়, খেতে হয়েছিল আরও বেশি মজা, আরও বেশি অসাধারণ।
আমি চাইলে এই পিঠাটি গ্যাসের চুলায় বানাতে পারতাম, কিন্তু ইচ্ছে করে বানাই নাই। এই মাটির চুলাটা নতুন বানাইছি, আর আমি মাঝে মধ্যে এই মাটির চুলায় রান্না করব বলে। আর এই মাটির চুলাতে পিঠা বা রান্না যাই করেন, আপনি অনেক বেশি মজা পাবেন, অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর মাঝে মাঝে এভাবে যদি আপনার রুচিটা না পাল্টান, তাহলে তো একঘেয়েমি লাগে, তাই না? আর এখানে কত বেশি আনন্দ লাগতেছে, সুন্দর করে ছোট ছোট করে আগুন জ্বলতেছে, আর আমি এখানে পিঠা ভেঙে খাচ্ছি। আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আপনারা সবাই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।